শেখ হাসিনা বারবার আমাদেরকে নিয়ে কটূক্তি করা, প্লাস মাঝে মাঝে টুকটুক করে এটা সেটা বলে বাংলাদেশে ঢুকবো, এই ঢুকছি, এই ইত্যাদি ইত্যাদি বলে। আমরা বলতে চাই, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের জনগণ, আমরা হাসিনাকে লাল কার্ড দেখিয়ে দিয়েছি। তিন তারিখ থেকে আজকে তেরো তারিখ, লাগাতার দশ দিন একভাবে আমরা এই রাজপথে আছি। যতক্ষণ পর্যন্ত আমাদের মনোনয়ন পরিবর্তন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো।
Style feature, next level, Walton, side by side fridge.
মানুষের দুর্ভোগ সৃষ্টি করার জন্য আজ সারা বাংলাদেশে লকডাউন দিয়েছিল, সেই লকডাউন দিয়ে তারা ভারতে বসে আছে, মাঠে নয়। আমরা আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা ভালো আছেন, আপনাদের কেউ কিছু বলেনি। যদি বারবার সাধারণ মানুষকে ডিস্টার্ব করার চিন্তা করেন, তাহলে আপনাদের কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে।